هو الأول والآخر والظاهر والباطن وهو بكل شيء عليم।
পৃথিবী সৃষ্টির রহস্য পর্ব ৬, সামুদ জাতি ও সালেহ আলাইহ আসসালাম, উটনী ও গর্বভ্রষ্ট জাতির পতন। পবিত্র কুরআন ও সহি হাদিসের আলোকে। পূর্ববর্তী পর্বের সারাংশ সংক্ষেপে। পূর্ববর্তী পর্বে আমরা জেনেছি কিভাবে আদ জাতি তাদের অহংকার, অবাধ্যতা ও নবী হুদ আলাইহ আসসালামকে অস্বীকার করার কারণে আল্লাহর গজবে ধ্বংস হয়ে যায়। হুদ আলাই আসসালাম ও তার ইমানদার অনুসারীরা সেই ধ্বংস থেকে রক্ষা পান। তারা নতুনভাবে এক স্থানে বসতি গড়েন আর সেখান থেকেই মানবজাতির নতুন অধ্যায় শুরু হয়। সামুদ জাতির উত্থান। আদ জাতির ধ্বংসের পর তাদের বংশধরদের মধ্যে থেকে জন্ম নিল একটি নতুন জাতি, সামুদ জাতি, যারা হিজাজ ও শামের মধ্যবর্তী এলাকায়, বিশেষ করে আল হিজর অঞ্চলে বসবাস করত। তারা পাহাড় কেটে ঘর বানাত, পাথর খোদাই করে প্রাসাদ তৈরি করত। আল্লাহ বলেন, তারা পাহাড় কাটে ঘর বানানোর জন্য, নিরাপদে থাকার আশায়। সূরা হিজর আয়াত ৮২। তারা ছিল জাঁকজমকপূর্ণ, প্রযুক্তিতে উন্নত ও আত্মবিশ্বাসে ভরপুর এক জাতি। কিন্তু আত্মবিশ্বাস ধীরে ধীরে রূপ নেয় অহংকারে। সালেহ আলাইহাসসালামের আগমন। আল্লাহ তাদের কাছে নবী সালেহ আলাইহাসসালামকে পাঠালেন, যিনি তাদের মধ্য থেকেই একজন ছিলেন। তিনি তাদের আল্লাহর একত্ব, তাওহিদ ও তাকওয়ার দিকে আহ্বান করলেন। তিনি বললেন, হে আমার জাতি, আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো উপাস্য নেই। তিনি তোমাদের সৃষ্টি করেছেন এই পৃথিবী থেকে এবং তোমাদেরকে এই জমিনে বসতি দিয়েছেন। সূরা হুদ আয়াত ৬১। তিনি তাদের সতর্ক করলেন যে দুনিয়ার শক্তি ও গৌরব কখনো আল্লাহর গজব রোধ করতে পারে না। অবিশ্বাস ও বিদ্রুপ। সালেহ আলাহি আসসালামের দাওয়া শুনে সামুদ জাতির প্রতিক্রিয়া ছিল উপহাস আর অস্বীকার। তারা বলল, তুমি তো আমাদেরই একজন মানুষ, তুমি যদি সত্যবাদী হও তাহলে এমন কোনো নিদর্শন আনো যাতে আমরা বিশ্বাস করতে পারি। সূরা আশ-শুআরা আয়াত ১৫৪। তারা এমন একটি চিহ্ন বা মুজিজা চাইল যা মানব সাধ্যের বাইরে। তারা বলল, যদি আপনি সত্যিকারের নবী হন তাহলে আপনি পাথরের পাহাড় থেকে একটি গর্ভবতী উটনী বের করে আনুন। অলৌকিক উটনী আল্লাহর নিদর্শন। আল্লাহ তাদের এই চ্যালেঞ্জ গ্রহণ করলেন এবং সালেহ আলাহি আসসালামের মাধ্যমে একটি বিশাল আকৃতি অলৌকিক উটনী বের করে দিলেন। সালেহ আলাহি আসসালাম বললেন, এই উটনী আল্লাহর পক্ষ থেকে একটি নিদর্শন। তাকে আল্লাহর জমিনে বিচরণ করতে দাও এবং তাকে কোনো ক্ষতি করো না, নতুবা এই ভয়ঙ্কর শাস্তি তোমাদের উপর আসবে। সূরা হুদ আয়াত ৬৪। এই উটনী ছিল একটি পরীক্ষা। সে একদিন পানি খেত আর একদিন পুরো জাতি। উটনী একদিন পুরো কওমের কূপের পানি একাই পান করত। তারপর পরের দিন সেই কূপের পানি পুরো জাতি ব্যবহার করত এবং উটনী পানি স্পর্শ করত না। এভাবে দিন ভাগ করে দেওয়া হয়েছিল যাতে তারা বুঝতে পারে যে এই উটনী স্বাভাবিক নয়, এটা আল্লাহর নিদর্শন। কেন এটাকে পরীক্ষা বলা হয়? এই নিয়ম তাদের ধৈর্য ও আনুগত্যের পরীক্ষা ছিল। যদি তারা উটনীকে সম্মান করত, উটনীর দিনে কূপে না যেত, তাহলে তারা নিরাপদ থাকত। কিন্তু তারা ঈর্ষা, অহংকার এবং বিরক্তি থেকে সেই উটনীকে হত্যা করেছিল এবং তার পরিণামেই আল্লাহর গজব নেমে আসে। পবিত্র কুরআনে বলা হয়েছে, এবং তাদেরকে বলো যে পানি বন্টন করা হয়েছে প্রত্যেকের নির্ধারিত দিনে পৌঁছাবে। সূরা আল কামার আয়াত ২৮। ষড়যন্ত্র ও হত্যা। তারা প্রথমে ভয় পেলেও পরে আবার সেই উটনীকে সহ্য করতে পারল না। ধনী ও ক্ষমতাবান ব্যক্তিরা গোপনে পরিকল্পনা করল তাকে হত্যা করার। আল্লাহ বলেন, তারা উটনীকে হত্যা করল এবং তাদের প্রভুর আদেশ অমান্য করল। তারা বলল, এ সালেহ, আনো তো তোমার সেই শাস্তি, যদি তুমি সত্যবাদী হও। সূরা আরাফ আয়াত ৭৭। একদল দুষ্টলোক মিলিত হয়ে উটনীকে হত্যা করল। শাস্তি, এ কঙ্কালহীন গর্জন। সালেহ আলাইয়াসসালাম তাদের বললেন, তোমরা মাত্র ৩ দিন সময় পাবে, এরপর শাস্তি আসবে। আল্লাহ বলেন, তাদেরকে একটি প্রচণ্ড শব্দ গ্রাস করে নিল, ফলে তারা নিজ গৃহে উপর হয়ে পড়ে রইল। সূরা হুদ আয়াত ৬৭। এই শব্দ এমন ছিল যে তাদের হৃদয় থেমে যায়, আত্মা দেহ ত্যাগ করে দেয়। ধ্বংস ও শিক্ষা। পুরো জাতি ধ্বংস হয়ে যায়, শুধু সালেহ আলাই আসসালাম এবং তার অনুসারীরা রক্ষা পান। আল্লাহ বলেন, এটাই ছিল সামুদ জাতির শাস্তি যারা আল্লাহর নির্দেশ অমান্য করেছিল। সূরা আল হাক্কাহ আয়াত ৫। এই কাহিনী আমাদের কি শেখায়? ১. আল্লাহর নিদর্শনকে অবহেলা করলে শাস্তি অবশ্যম্ভাবী। ২. অহংকারী ও উপহাসকারীরা সর্বদা ধ্বংসপ্রাপ্ত হয়। ৩. নবীদের চ্যালেঞ্জ করা মানেই আল্লাহকে চ্যালেঞ্জ করা। ৪. আল্লাহ ধৈর্যশীল, কিন্তু শাস্তি হলে কঠিন। শেষ কথা, ভাই ও বোনেরা, সামুদ জাতির ঘটনা আমাদের স্মরণ করিয়ে দেয়, নিদর্শন দেখেও যারা ঈমান আনে না, তাদের শাস্তি নির্ধারিত হয়। উটনী ছিল একটি আল্লাহর পক্ষ থেকে পরীক্ষার প্রতীক। যারা গর্ব করে সেই পরীক্ষাকে উপেক্ষা করেছিল, তারা গর্জনের এক শব্দেই শেষ হয়ে গিয়েছিল। পরবর্তী পর্বের টিজার, লুত আলাহিয়াসসালাম ও তার কওম, পাপের সীমা ছাড়িয়ে যাওয়া জাতির লাঞ্ছনা। একটি জাতি যারা সকল সীমা অতিক্রম করে পাপে ডুবে গিয়েছিল। যখন তারা চরম অপকর্মে লিপ্ত হল, আল্লাহ পাঠালেন এমন এক গজব যা উল্টে দিল তাদের সমস্ত শহর।
هو الأول والآخر والظاهر والباطن وهو بكل شيء عليم.